আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, এই তো আজকের সকালটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদার এত ঠান্ডা, যেহেতু সারা রাত্র বৃষ্টি হয়েছে আর এখনও আকাশ অনেক মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো এরকম ওয়েদার দেখে কিন্তু একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে, বিশেষ করে খিচুড়ি। তো আমি আজকে চিন্তা করলাম সকালে নাস্তা হিসেবে খিচুড়িটাই বেছে নিয়েছি। তো একদম সবাই যেহেতু ঘুমাইতেছে আর আমি যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকালে একদম সব কিছু রেডি করে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না হতে যেহেতু একটু সময় লাগে, আর সবজি খিচুড়িটা যেহেতু বেশ পছন্দ করে সবাই। আর এদিকে যেহেতু আমি গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, মাংসটা যেহেতু আছে তা ভাবলাম যে খিচুড়ি দিয়ে মাংস হয়ে যাবে রেডি। তো এদিকে আমি বড় এক হাঁড়ি পানি গরম করে নিয়েছি, আর আজকে অনেক কাপড় ভিজিয়েছি আর কি। ভাবলাম যে কাপড়গুলো যদি জমিয়ে রাখি তাহলে অনেকগুলো কাপড় হয়ে যাবে আর শুকাতেও কষ্ট হয়ে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো অল্প অল্প করে যে কাপড়গুলো থাকে ধুয়ে নিব। আর এদিকে আমি মেয়ের সাদা যে মোজা, রুমাল এগুলো সব সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে যেহেতু খিচুড়িটা প্রায় অনেকটা হয়ে এসেছে, তাই আমি একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দেবো, এটা বেশ ভালো লাগে। এভাবে একটু ব্রাউন কালার করে নেব পেঁয়াজটা, আর খিচুড়িটা একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। যেহেতু সাথে একটু আমি রসুনও দিয়েছি, রসুনটা সবাই যেহেতু খুব পছন্দ করে, আস্ত রসুন খিচুড়ির মধ্যে দিলে বেশ ভালো লাগে। তো বেশ কিছুদিন আগে যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম, আমার শাশুড়ি আম্মা খেয়ে আমাকে বলতেছিল যে ওই দিনকার খিচুড়িটা যেহেতু অনেক মজা হয়েছিল, তো আমি তখন আম্মাকে বললাম যে ঠিক আছে আমি আপনাকে আরেকদিন রান্না করে খাওয়াবো। তো ওই চিন্তা ভাবনা করেই আজকে আমি খিচুড়িটা রান্না করে নিলাম। আর খুব অল্প সময়ের মধ্যে সকালে নাস্তা হিসেবে খিচুড়ি একদম রেডি হয়ে গিয়েছে। আর পেঁয়াজটা যেহেতু ব্রাউন কালার হয়ে গিয়েছে আমি এটা দিয়ে দিয়েছি, বেশ কিছু ধনে পাতাও দিয়ে দিলাম একটু স্মেলের জন্য। আর খিচুড়িটা দেখতেও যেরকম ছিল আর খেতেও তো দারুণ মজা হয়েছে আর কি। আমি যখন এই খিচুড়ি রান্না করি চেষ্টা করি সব ধরনের ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করার জন্য। আর অবশ্যই আমি খিচুড়ির চাল দিয়ে, যে মোটা খিচুড়ির চালটা আছে লাল চাল, ওটা দিয়ে খিচুড়ি রান্না করার চেষ্টা করি। নাস্তা টাস্তা খাওয়ার পরে আমি তুলসী পাতার চা নিয়েছি, যেহেতু ওয়েদার ঠান্ডা সবার জন্য একটু তুলসী পাতার চা তৈরি করে নিলাম। এটা শরীরের জন্য তো খুবই ভালো, ঠান্ডা থাকলেও দূর হয়, আর আমার জন্য তো বেশি উপকারী। আর এই তো দুপুরের খাবার, মেয়ের খুব আবদার করেছে তার বাবার কাছে, সে বাইরে গিয়ে খেতে চায়। তো আমি ভাবলাম যে বৃষ্টির মধ্যে তো বাইরে যাওয়া একদমই পসিবল না, আর আমি এগুলো একদমই অ্যাভয়েড করি না আর কি, পছন্দ করি না, অ্যালাউ করি না। তো এই তো মেয়ের জন্য রাইস আর চিকেন নিয়ে আসা হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এই তো বিকেলবেলা একটু বের হব।
যেহেতু আমার চাচাতো ভাই বোন, ছোটো ভাই বোন ওরা নারায়ণগঞ্জ এসেছে, ওদের বলেছিলাম আমার বাসায় আসার জন্য, ওরা আসেনি। তো এখন ওরা যেহেতু ফোন করেছে আপু তুমি আসো, ওদের যেহেতু একটু দরকার ছিল, তাই ভাবলাম যে আমিও যাই ওদের সাথে দেখা করে আসি। বাসা থেকে বের হতেই দেখলাম যে প্রচুর জ্যাম লেগে আছে, আর ওরা বারবার আমাকে ফোন করতেছিল এখন বন্ধুদের সাথে ভাইয়ের সাথে দেখা করব। এই তো এখানে আমার মিনি ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো লাগে যখন একটু বাইরে বের হই আর বৃষ্টি বৃষ্টি মেঘলা আকাশে ওয়েদারটা বেশ ছিল আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহ হাফিজ।